কয়েকদিন আগে আমার কাছে একজন এসে হাজী সাহেবের এক হাজির বিরুদ্ধে কথা বলছে, আম মানুষ ফাসেক, দাড়ি কাটা। আমি রেগে গিয়ে তাকে বললাম, খবরদার, মুখ সাবধান করে কথা বলো, ওর হজ কবুল হোক আর নাই হোক, আল্লাহ পাক তাকে ভালোবাসেন, আমার রাসূলুল্লাহ ভালোবাসেন বলেই তাকেই মদিনায় ডেকেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও তাকে আমি বলেছিলাম, হাজী সাহেব যেখানে প্রস্রাব ফেলে তোর মাথাটাও সেখানে যাবে না। কথা হয়তো ভারী হয়ে গেল, তবে খুব গুরুত্ব আছে বাবা। ও হাজী সাহেব, এই পা নিয়ে কত সিনেমা হলে গিয়েছেন জাননি, কত নাটক যাত্রা জীবনে শুনেছেন, কত খারাপ জায়গায় গেছে, কলিজা ফেটে যাবে, মাথাবে পাটা রেখি বলে করবেন আল্লাহ। এমন জায়গায় আবার পাটা নেমে গেল, যে জায়গায় নবী আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সব নবী আলাইহিমুস সালামের কদম এই জায়গায় পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মতো গুনাহগারের পাটা ওই জায়গায় পড়লো আল্লাহ। ও আল্লাহর কাবা থেকে অনেক হাজি হাজি দেওয়ানা হয়ে যায়। আস্তে আস্তে গিয়ে আপনি হাজরে আসওয়াদের কাছে দাঁড়াবেন। হাজী সাহেব ডাইরেক্ট চুমা দেওয়া রিস্ক নেবেন না, দূর থেকে চুমা দেবেন। বিসমিল্লাহ আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিন চক্করে রমণ করবেন, তাই বলে লোকের বুকে যেন গুঁতো না লাগে, একটু বীরের মতো। তবে কি দোয়া পড়বেন? সাত চক্করের দোয়া যে মনে থাকবে না। আমরা তো কোরআন হিফজ করেছি, 30 পারা কোরআন, 7টা দোয়া মনে রাখার ক্ষমতা আমার বাবারও নাই। আল্লাহ আমাকে 7 7 বার নিয়ে গিয়েছে, একবারও পড়তে পারিনি, মুখস্থ করে গিয়েছি। আল্লাহ খাবার হাজরে আসওয়াদের সম্মুখে দাঁড়িয়ে ভুল হয়ে গেছে। ও কাবা শরীফ করবেন আর বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাজী সাহেব খুব গভীর মনোযোগ, এটাও যদি মনে না থাকে আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ পড়েন আর করেন, সুবহানাল্লাহ বলেন। এবার বলবেন হুজুরে ট্রেনিং তো কেউ দেয় না। আরে কাবে তু কাবা তো মেরে সরকার মদিনা, সুবহানাল্লাহ। নবীর জন্য কাবা না কাবার জন্য নবী?
নবী পাকের জন্য কাবা।
দরুদ পড়তে পারে, আস্তে আস্তে গিয়ে মাকাম ইব্রাহিম রুকনে ইয়ামিনীর কোণে গিয়ে দাঁড়িয়ে এবারে দোয়া চেঞ্জ হয়ে গেল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। ও আপনি ওই রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদ এটা যখন ঘুরবেন মনে মনে করবেন, এই জায়গাতে আমার রাসূলুল্লাহর মাথাতে মরা উটের পচা ফুড়ি দেওয়া হয়েছিল। এই জায়গায় আমার রসুলে পাকের গলাতে কাপড়ের ফাঁস দিয়ে দিয়েছিল বেঈমান আবু জাহাল। ও এইভাবে তওয়াফ করে নিয়ে মাকাম ইব্রাহিমের পিছনে অত্তাখাযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ, জোরে বলুন সুবহানাল্লাহ। যে ছাপটা দেখলে পরে জীবনে চোখে যত গুনাহ সব মাফ হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও হাজী সাহেব, কোন নবীর কদমের ছাপ দেখলেন? এটা যদি নিজে না জানা থাকে অত আবেগ হবে না বাবা। যে নবীকে আল্লাহ পাক জান্নাতের ভিতরে সর্বপ্রথম জান্নাতি পোশাক আল্লাহ পরাবে, ওই নবীটা হলো আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
ও মাকাম ইব্রাহিমের।
পিছনে ওয়াজিবুত তাওয়াফের নামাজ আদায় করে এবারে প্রাণ ভরে দোয়া করেন আল্লাহ কাবার দিকে তাকিয়ে। হাজী সাহেব ছটফট করবেন না, সারা জীবন ছটফট করেছেন, আজকে আর ছটফট করবেন না, ধৈর্য ধারণ করেন, প্রাণ ভরে আল্লাহর কাছে শুধু কাবা দেখে বলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, আমার ওই দিনের হিসাব সহজ করে দিও। ও কাবার মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দোয়া করেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। মনে মনে করবেন, আল্লাহ, এই আরবে এই কঠিন রৌদ্র সহ্য করার আমার ক্ষমতা নাই। আল্লাহ, আমি তোমার জাহান্নামের আগুন সইতে পারবো না। হাজী সাহেব, অনেক বলার ছিল, সময় নাই। ওখানে পাগলের মতো কাঁদবেন, জমজম শরীফের পানি পান করে। এবারে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সাফা পাহাড়ে গিয়ে দাঁড়িয়ে ইসমাইল জবিহুল্লাহর কথা মনে করবেন, কাবার দিকে তাকিয়ে একটু দোয়া করে এবারে সাই শুরু করে দেবেন। বাবা, ও হাজী সাহেব, সবুজ বাতির কাছে খুব জোরে দৌড়ানো লাগবে না, দৌড়ানোর মতো একটু ভাব আপনি করেন। অনেকে আছে যুবক দৌড়ে চলে যায়, পিছনের বুড়োটা পিছনে বসে বসে আর আস্তে আস্তে আসে আর ডাকে, একটু আস্তে চ, একটু আস্তে চ, এ দৌড়াচ্ছে, ঠিক না? সাফা থেকে মারওয়া এক, মারওয়া থেকে সাফা দুই, এইভাবে করে সাত চক্কর। হাসির কথা মনে পড়ে গেল, 2016 সালে যখন আমি দ্বিতীয়বার গেলাম, আমার এক ওস্তাদ নদিয়া জেলায় বাড়ি, লাইভ হচ্ছে, সে হয়তো শুনবে, রেজাউল করিম সাহেব। আমি সাই করতে করতে দেখি হুজুর বসে রয়েছে। আমি ছাত্র, সে আমার ওস্তাদ। এত খুশি হয়ে গেছি, লাফ দিয়ে ঘাড়ের ওপরে পড়েছি। হুজুর তো মুখ থুবড়ে পড়ে, কেডা কেডা? আমি তোর বাপ। সুবহানাল্লাহ।
কচি আমার বেটা, আর হুজুর, আমি আপনাকে এই জন্যই জড়িয়ে ধরেছি, আপনি আমার ওস্তাদ। আর এটা এমন একটা জায়গা, একটু দোয়া করেন না আমার জন্য, একটু দোয়া করেন। ওস্তাদ তো বাপের মতো, ওস্তাদের দোয়া কবুল হয় না? এটা আমার জন্য দোয়া করেন। যার সঙ্গে দেখা হবে হাতটা দেবেন, আমার জন্য একটু দোয়া করবেন, সবার কাছে বলবেন। সাই হয়ে গেল হাজী সাহেব। বাংলা হাজিরা বড় চালু, পাঁচটা নিয়ে এলো, সেলুনওয়ালাকে দেবে না। তো তুমি কিছু বলো না। না, চ, ঘরে চ, আপনার সামনে কি নিজে করবো? না, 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 ওদের হক আছে, ফার্স্টের পয়সাটা ওদের দেবে। আরে ওখানে যত পয়সা খরচা করে আসবেন, খোদার কসম, আল্লাহ ঘুরে আসার পর আর অভাব দেবে না।
সুবহানাল্লাহ।
আপনারা এরকম ভাবেননি, এরকম ভাবেননি? যখন ইয়াকুব ভাইয়ের বাড়ি এসেছি, মাথা এক করে আমার ঢুকতে হতো। সরকারি তিরপল দিয়ে ঘর ছাওয়া ফেলত। হ্যাঁ, এত ভালো সম্পর্ক ছিল আমার সঙ্গে, এখনো আছে। ওই আমি বাড়ির থেকে বিরিয়ানির মশলা আনতাম আর বলতাম, "ভাবি, তুমি রান্না করো, খাই।" এ ছেলে সব তখন ছোট ছোট। আমি আজকে ঢুকি বলিস, আলহামদুলিল্লাহ, আল্লাহ, যে বাড়িতে মাথা করে ঢুকতে হতো, আজকে সেটা সাদের বাড়ি, আলহামদুলিল্লাহ। আল্লাহ, তুমি তো দেওয়ার মালিক। হাজী সাহেবের আল্লাহর ওয়াদা, জীবনে আল্লাহ এদের অভাব দেবে না। সুবহানাল্লাহ। পরের কাছে হাত আল্লাহ এদের পাঠাবে না। আপনারা খুব নসিবওয়ালা মানুষ। হাজী সাহেব, ফার্স্টের টাকাটা সেলুনওয়ালাকে দেবেন, এইবারে ঘরে গিয়ে গোসল করবেন। একটা ছবি আমাকে ভাই দিয়েছিল, বুঝেছেন? এখন বাঙালি মানুষ তো পাট ধুয়ে এসে অনেকের অভ্যাস আছে, এই পর্যন্ত।